মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা একটু রেডি হয়ে গেছি। আমি আর ভাই যাচ্ছি আজকে হচ্ছে কাকিনাড়ার বাড়িতে, কারণ কাকিনাড়ার বাড়িতে আমরা কিছু কাজ আছে সেগুলো করাতে হবে। আর হচ্ছে তোমার অনেকদিন যাওয়াও হয়নি, বরমশাই তো এখন আসবে না, তো সুতরাং এখানে আসার পরে যাওয়া হয়নি। তো চলো এই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি, যাই ওই বাড়িটা একবার দেখাশোনা করে আসি, আর কিছু কাজও আছে সেগুলো করাতে হবে। তো চলো বন্ধুরা বেরোনো যাক এখন। দেখো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে এখনো ট্রেন আসেনি, পাঁচ মিনিট দেরি আছে। তো চলো ফাইনালি অনেকদিন পর যাচ্ছি কাকিনাড়ায়। এই যে ভাই আমার পিছনে, ভাই আর আমি দুজনেই যাচ্ছি আজকে। ফ্যামিলি মেম্বার কমে যাচ্ছে আমাদের আস্তে আস্তে, বাচ্চার পরীক্ষার জন্য বাচ্চার মা আর বাচ্চা আজকে আসতে পারিনি। তো চলো আমরা পৌঁছাই, তারপরে গিয়ে কথা হচ্ছে। ঘরের পরিস্থিতিটা একবার দেখাই কি অবস্থা হয়ে রয়েছে ঘর বাড়ির। দেখো ঘরে না থাকলে মানুষজন ঘর বাড়ির কি হতে পারে, আমাদের বাড়িটার কি অবস্থা। এই হলো বাড়ির মেন গেট। এক বছর পরে আসলে যা হয়, এই জঙ্গল পরিষ্কার করার জন্য লোক ডাকা হয়েছে। পুরো বাড়িটা এখন এই গেট দিয়ে ঢাকা। দেখো পেঁপে গাছে পেঁপে ধরেছিল তা। হ্যাঁ কাকিমা ভালো আছো? এই যে গেট খুলে দিল ভাই, আমি ঘরের ভেতরে এসে দাঁড়ালাম। আর দেখাই তোমাদের আমার ঘরের কি অবস্থা, ভেতরটা খালি দেখো। সোনা বসে রয়েছে, জানি না কি করে গোপলু সোনার এই যে চোখের এখানটায় রংটা আবার নষ্ট হয়েছে, কি করে দেখ ভাই, গোপলুর এই চোখটার এখানে আবার রংটা নষ্ট হয়ে গেছে, কি করে হলো জানি না, কি হয়েছে দেখো। আর এই যে ঘর বাড়ির কি অবস্থা, মাটিতেও এই প্রকার কি অবস্থা দেখো, মেজর কি অবস্থা।
হ্যাঁ, আমি তো এসে তাই দেখছি রংটা এরকম হয়ে গেল কেন কি জানি।
ফাইনালি ঘরের সমস্ত কাজ বাজ সেরে আবার রেডি হয়ে গেছি বাড়ি ফেরার জন্য। বাড়ি মানে ফুলবাগান বোনের কাছে। তো দেখাই তোমাদের ঘরের এখন ফাইনাল লুকটা কীরকম হলো সেটা একবার তোমরাও দেখে। যে দেখো ঘর দর ঝেড়ে এখানে আমি জলের বালতি টালতিগুলো সব সমস্ত ধুয়ে দিয়েছি। ঘর দরের মেঝে তো তোমাদের দেখালামই, উই পোকা বাস হয়েছিল। বিছানা কাঁথাটা কোনো রকম ঝেড়ে আবার এরকমই গুছিয়ে রাখলাম। এই ব্যাগটা তো আমাদের নিয়ে যাবার, এই ব্যাগটা বার করেছিলাম হচ্ছে টিভিটা নিয়ে যাবার জন্যে। এখানে আমার টিভিটা ছিল, ওটা দিয়ে দিচ্ছি বোনদের, কারণ খালি পড়ে রয়েছে, টিভিটা নষ্টও হচ্ছে। আপাতত এই ঘরের ওই পোকার ঝুল টুল সমস্ত সব ঝাড়লাম, পরিষ্কার করলাম, ঘরের মেঝে টেজে পরিষ্কার করে দিলাম। আর দেখাই তোমাদের এখানে লক হয়ে গেছে আমার সমস্ত গেট ফেট, এই যে আবার লক কিছুদিনের জন্যে, কিছুদিন পরে আবার আসবো। তো এখন মোটামুটি ঘরদোর মোছামুছি হয়েছে, এখনও জলগুলো শোকায়নি। এই হলো তার ফাইনাল লুক। কিচেন বন্ধ হয়ে গেছে, ঠাকুর ঘরটাও বন্ধ হয়ে গেছে। এখানে ভাই রেডি হচ্ছে। তো চলো এখন আবার বাড়ি ফেরা যাক। কি হয়নি?
তুমি লিপস্টিক পরোনি।
তুই কোথা থেকে লিপস্টিক পরে এলি?
হ্যাঁ, আমার বাড়িতে।
এটা কি কালার?
আমি সেনও মেখেছি।
আহ কি ভালো গন্ধ। এটা কি সেন্ট রে?
আমার চেন ছোট।
হুম, ছোট সেন্ট।
হুম
সেন্টের তো একটা নাম হয় নাকি? হুম, কি নাম? যাই লিপস্টিকটা নিয়ে আয়, আমাকে একটু পরাবি তো নাকি?
আর
কি বলছিস বন্ধুদের?
সবাইকে জানাই লাতিন। এখন মাকে সাজাবো।
সবাইকে কি জানাস?
শুভরাত্রি।
শুভরাত্রি। এটা কি রাত্রি না এটা সন্ধ্যাবেলা?
সন্ধ্যাবেলা।
বল গুড ইভিনিং।
কোন দিন আমার মাকে কালো হয়ে গেছে, এখন সাজাবো।
হুম, ওর মা কালো হয়ে যাচ্ছে, তুই ফর্সা করে দিবি তাই তো, তোর মতন? আচ্ছা ঠিক আছে, মেকআপ করবো তাহলে?
হ্যাঁ,
তুই কি রোজই মেকআপ করাবি আমাকে বল?
তুমি তো একটু আমার কাছে সাজছো না।
আচ্ছা ঠিক আছে, আজকে তোর কাছেই সাজবো, ঠিক আছে?
হুম,
হুম,
সময় আমি মা অন্য কাউকে সাজাই, আমি তোমাকে তো সাজাই না।
কাকে সাজাস?
তোমাকে
তুই আমাকে সাজাবি আজকে? আমি তো রোজই তোর কাছে সাজিয়েছি, তুই রোজ মেকআপ নিয়ে আসিস আমার জন্য। যা তাহলে একটু লিপস্টিকটা নিয়ে আয়।
নিয়ে আসবো, আগে একটু সাজিয়ে দিই।
এই যে আমি ময়শ্চারাইজার মেখেছি, সানস্ক্রিন মেখেছি, সব তো মাখা হয়ে গেছে। এবার তুই একটু আমাকে সেন্টটা এনে দে, গায়ে যে সেন্টটা মেখেছিস, যা।
ওই সিনটা হাত দিয়ে বার করে করে মেখেছি সব জায়গায়।
হুম হুম, সেন্টও হাত দিয়ে বার করে মাখা যায়?
হুম,
তো কখনো শুনিনি এরকম কথা।
তোমাকে বাচ্চা দেবো, পাল কেটে দাও।
এবার কেটে দেবো।
হুম,
আগে তুই সেন্টের বোতলটা আমার জন্য নিয়ে আয়। সেন্ট তোমরাও শোনো বন্ধুরা, সেন্টের বোতলও সেন্টের বোতলে হাত দিয়ে দিয়ে বার করে মাখা যায় গায়ে, তাই তো?
ওই চেন তো নেই। হ্যাঁ, এখন মাকে, হ্যাঁ এখন মাকে
এটা তো মানে প্রথম আবিষ্কার হয়েছে এটা। বলছে হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন কি বলবো বন্ধুদের?
বন্ধুকে বলে আমরা সাজাবো।
আমরা এখন সাজাবো তাহলে। এখন তাহলে এখনকার মতন বন্ধুদের টাটা বলে দে।
মা চুলটা টাটা।
এই আটা দিয়ে কি করবি?
মাখবো মাখবো।
মাখবি?
হুম,
কিরকম করে আটা মাখতে হয়
এই
ওইভাবে? একটু মুখটা দেখিয়ে দে, বল আমি কাজ করছি।
কাজ করছি আমি।
কি হবে আটা মেখে? হুম, তুই কি রুটি করে দিবি তোর মায়ের হাতে?
হুম,
হাত
আমি আমার নীতি নীতি করবো।
তুই তোর
এর মধ্যে একটু দাও।
এ কি বললি, তুই তোর জন্য রুটি করবি? আচ্ছা, কটা রুটি খাবি?
আমি চারটে রুটি খাই,
চারটে রুটি খাস? বাবা, তো চারটে রুটি লাগে নাকি? রুটি আর কি খাবি? দুধু? দুধু দিয়ে রুটি খাস?
মা দুটো খাই, আমি
মায়ের দুধু খাস এখনো? তা রুটিটা কি দিয়ে খাবি?
রুটি খাই না,
তাহলে আটা মাখছিস যে,
এমনি খাচ্ছি না।
কি হয়েছে? ভাল লাগে না? একটু রুটিটা বেলে তো দেখা। তোর মায়ের
এখন আমার হয়ে যাচ্ছে, আমি রুটি বেলবো
কি হয়ে গেছে?
বেলবো না।
বেলবো।
হ্যাঁ, বেলবো আবার কোথা দিয়ে আসছে?
রুটি বেলবি এখন?
এইটাকে এবার এবার বেলবে,
হুম,
দাঁড়াও, আমি এটা তাকে ততক্ষণ
হ্যাঁ ওখানে থাক, ততক্ষণ একটু গরম হোক।
ওটা ওই
One two three four five.
one two three four five six গোনার পরে কি করতে হবে? রুটি হয়েছে তোর?
চারটে, দুটো ছটা, দুটো আটটা, দুটো দশটা, দুটো বারোটা।
আটটা চারটা।
কি বলে বাবা, এই তো মিষ্টি।
আমি এখন বেরানি।
কই দেখি এদিকে নিয়ে আয়, কটা রুটির গোলা হয়েছে দেখি, দেখা দেখি দে একবার।
এরকম
এই যে রুটির গোলা দেখো, ও দেখাচ্ছে, এটা তোর জন্য তাই তো? এটা কি করবে এই রুটির গোলাটাকে?
এটাকে গোল করে নিলাম, ঠিক আছে, গোল করে নিলাম, আবার এক কাঁচা করে দিলাম।
গোল করে নিলি, হ্যাঁ হুম হুম এক পাশে করে দিলি। তারপরে এটা কি তোর রাত্রিবেলা ডিনারের রান্না হচ্ছে?
হ্যাঁ
মানে তুই রাত্রিবেলা আজকে রুটি দিয়ে ডিনারটা কমপ্লিট করবি?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এটা রুটি বেলা হয়ে গেছে?
রুটি এখন বানাচ্ছি আমি।
দেখি দেখি, বাবা সত্যি গোল হলো নাকি?
এই তো,
দেখো বন্ধুরা, তোমরা কে কে খেতে চাও পিওর আটার, হ্যাঁ সবাই কমেন্ট করে রেখে দাও কে কে এই রুটিটা খেতে চাও, তাই তো?
সবাই কমেন্ট করে রেখে দাও।
বনু সরে দাঁড়া একটু। হুম, দারুণ হচ্ছে কাজটা কিন্তু। আটা দিবি না গুঁড়ো আটা? এই যে মা আটা নিয়ে বসছে যে,
ও আমার মাথাটা খারাপ আছে।
ওরে তোর মাথা নিকুচি করে।
ওর মাথাটা খারাপ হয়ে গেছে। এই দেখো ওর,
এই দেখো আবার টাটুও করে।
হ্যাঁ ওটা কোদিকে দেখাচ্ছিস? ওদিকে দেখানো যায়? ওর তো এটা তো ট্যাটু।
এই দেখো
আচ্ছা রুটিটা
রুটিটা শুধু এমনি ফুট হয়ে গেছে,
কি হয়ে গেছে?
বড় হয়নি, ছোট হয়নি।
ও রুটিটা ছোট হয়ে গেছে, বড় হয়নি তাই তো?
এরকম
ঠিক আছে চল এখন মায়ের সাথে আমি মাকে হেল্প করে দিই, রুটি বেলে দিই, তাই তো?
তোমাকে ছাড়াবো।
আচ্ছা।
বন্ধুরা কমেন্ট করে রেখে দেবে।